প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে একটি ফেসবুক মেসেঞ্জার গ্রুপ খুলতে হয় মোবাইলের মাধ্যমে। অতি সহজে আপনারা একটি মেসেঞ্জার গ্রুপ খুলতে পারবেন। আমরা আমাদের মূল ভিডিও চলে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা চলে যাচ্ছি আমাদের মোবাইলের স্ক্রিনে। মোবাইলের মধ্যে দেখবেন একটি মেসেঞ্জার একটি অ্যাপ রয়েছে, বা আপনারা ফেসবুকে ঢুকে মেসেঞ্জার ঢুকতে পারবেন, আবার সরাসরি মেসেঞ্জার অ্যাপের মাধ্যমেও ঢুকতে পারবেন। দেখেন, এই দেখেন মেসেঞ্জার অ্যাপটা রয়েছে, সেই মেসেঞ্জার অ্যাপের মধ্যে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথেই আমাকে মেসেঞ্জারের যে এন্টার পেজটা রয়েছে সেখানে নিয়ে আসবে। এখন আমরা কি করব, এখন আমরা উপরে ডান দিকে দেখেন কলমের মতো একটি আইকন রয়েছে, সেই আইকনের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করলাম। দেখেন তিনটি অপশন আসছে। উপরে হচ্ছে type a name or group, এটা আমরা দেব না। এরপর নিচে দেখেন নিউ নোট রয়েছে, সেটাও না। এবারে গ্রুপ চ্যাট কমিউনিটি, আমরা গ্রুপ চ্যাট রয়েছে, এই যে গ্রুপ চ্যাট, সেই গ্রুপ চ্যাটের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন উপরে গ্রুপ নেম, সেই গ্রুপ নেমের মধ্যে ক্লিক করব। ক্লিক করে আমি গ্রুপের নামটি লিখব। আমরা একটা নাম লিখব, ফ্রেন্ড, ফ্রেন্ডস গ্রুপ, নাম লিখলাম ফ্রেন্ডস গ্রুপ।
ফ্রেন্ডস গ্রুপ লেখার পর আমি কাকে কাকে অ্যাড করতে চাচ্ছি, যেমন আমি আপনারা ক্লিক করবেন, ডান দিকে দেখেন গোল চিহ্নগুলো রয়েছে, সেটার মধ্যে ক্লিক করবেন। আমি মনে করেন প্রথম দুইটাকে একটা দিলে কিন্তু দেখেন ডান দিকে ক্রিয়েট অপশনটা হাইড রয়েছে। আমরা একটার মধ্যে একজনকে আমরা একজনকে দিয়ে গ্রুপ খুলতে পারবো না, আমরা আরেকজনকে দিয়ে দেখি, দেখেন সাথে সাথে এটা নীল হয়ে গেছে। এখন আমরা কি করব, আমি আর এড করছি না, যেহেতু আপনাদের দেখাচ্ছি। দেখুন এর পাশাপাশি আপনাদের আপনারা একটু লক্ষ্য করেন প্রোফাইল পিকচারটা এখানে চলে আসছে। আপনি কাকে কাকে এই গ্রুপে অ্যাড করতেছেন সবার প্রোফাইল পিকচারটা চলে যাবে। যদি আপনি কাটতে চান, এই দেখেন ক্রস চিহ্ন রয়েছে, ক্রস চিহ্ন দিয়ে আপনি কাটে কেটে দিতে পারবেন। এখন উপরে ক্রিয়েট অপশনে ক্লিক করব, এই যে ক্রিয়েট অপশন, সেই ক্রিয়েট অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই দেখেন, এই দেখেন একটা গ্রুপ তৈরি হয়ে গিয়েছে। দেখেন ফ্রেন্ডস গ্রুপ আমি কাকে কাকে অ্যাড করেছি এই নামগুলা এখানে আসছে, পিকচারগুলা, প্রোফাইল পিকচারগুলো দেখাচ্ছি। এখন আপনি অ্যাড করতে চাচ্ছেন, কীভাবে অ্যাড করবেন? আরও ফ্রেন্ডসকে আপনি এই গ্রুপে অ্যাড করবেন, তখন আপনি এই অ্যাডের মধ্যে ক্লিক করবেন। অ্যাড, অ্যাডের মধ্যে ক্লিক করার সাথে সাথেই দেখেন আরও আপনার যে মেসেঞ্জার ফ্রেন্ড রয়েছে সেগুলোকে আপনার দেখাচ্ছে। আপনি আবার এর মধ্যে ক্লিক করে ফ্রেন্ডদেরকে অ্যাড করতে পারবেন। আমি যেহেতু আর অ্যাড করছি না, আর দেখাচ্ছি না। এখন আপনার প্রোফাইল পিকচার দেবেন, গ্রুপের একটা প্রোফাইল পিকচার দেবেন, তখন আপনারা এই ছবিগুলোর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আবার ছবির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে দুইটা অপশন আছে, টেক ফটো, চয়েস ফটো। ঠিক আপনি এই মুহূর্তে আপনি একটা ছবি তুলে প্রোফাইল পিকচার নিতে দিতে পারবেন, বা আপনার প্রোফাইল আপনার এই গ্যালারি থেকেও আপনি ছবি এখানে আনতে পারবেন। তাহলে আমি নিচেরটাতে দেবো চয়েস ফটো, সেই চয়েস ফটোর মধ্যে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই দেখবেন আমাকে আমার গ্যালারিতে নিয়ে গিয়েছে। এখন আমার আমার পছন্দ মতো যে কোনো একটা ছবি এখানে বসাতে পারি। আমি এটা দিয়ে দিই, আমি এটা দিলাম।
দেওয়ার পর দেখেন এটা সেভ অপ সেভ অপশনে ক্লিক করবেন। এই যে নিচে সেভ রয়েছে, নিচে বাম দিকে সেভে ক্লিক করবেন। দেখেন এখন আমার গ্রুপের একটা প্রোফাইল পিকচারও হয়ে গেছে। এভাবে আপনারা কিন্তু একটা মেসেঞ্জার গ্রুপ আপনারা খুলতে পারবেন। আপনারা আবার অ্যাড করতে চান, এই দেখেন অ্যাডে ক্লিক করেন, এই যে অ্যাড আসে, অ্যাড ক্লিক করেন। আরও কিছু অপশন রয়েছে, হয়ে যাচ্ছি আমি মেসেঞ্জারে যাচ্ছি। দেখেন এই যে মেসেঞ্জারে ক্লিক করছি, দেখি দেখায় কি না। এই দেখেন আমাকে একটা গ্রুপ দেখাচ্ছে, ফ্রেন্ডস গ্রুপ। দেখেন আপনি চ্যাট করতে চাইলে আপনার মেসেঞ্জারে গিয়ে চ্যাট করতে পারবেন। আমি ক্লিক করলাম, দেখেন আমাকে সেই গ্রুপে নিয়ে গিয়েছে। এখন আপনি মেসেজ দিতে চান বা যাই করতে চান, এই যে মেসেজ আছে, মেসেজ অপশনে ক্লিক করবেন। দেখেন এই যে মেসেজ, মেসেজ অপশনে ক্লিক করলেই আপনি মেসেজ দিতে পারবেন গ্রুপের মধ্যে। যেমন এই হাই দিলাম মেসেজ, এখানে এই গ্রুপের মধ্যে যারা আছে সবাই এই হাইটা দেখতে পাবে, ঠিক আছে। তা ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে।